এটা হচ্ছে একটা সানগ্লাস। যদিও এটা একটা চশমা, তবে আজকে আমি চশমা নিয়ে ভিডিও করব। তবে আমি এক্সাম্পল দেওয়ার জন্য আমার বাসায় খুব একটা বেশি চশমা নাই, কারণ কেউ ইউজ করে না। ফর that আমি সানগ্লাস এনেছি আপনাদের জন্য। সো আমি যদি চশমা নিয়ে কথা বলি, চশমা আসলে প্রথম কোথায় আবিষ্কৃত হয়? চশমা আবিষ্কৃত হয় ইতালিতে প্রথমবারের মতো বারোশো ছিয়াশি সালে। সালভিনো দি আরমাতি নামক বিজ্ঞানী প্রথম এই চশমা আবিষ্কার করেন। তবে ইতিহাসবিদরা মনে করেন এটা সম্পূর্ণ ভুয়া, অনেকে এটা মনে করেন। পরবর্তীতে অনেকে আবার বিশ্বাস করেন যে অ্যালেস অ্যান্ড্রো ডেলা স্পাইনা নামক একজন ধর্মীয় যাজক এই চশমাকে সহজলভ্য করে দেন। প্রথম চশমাটা আসলে কেমন ছিল? প্রথম চশমাটা ছিল উত্তল লেন্স বা কনভেক্স লেন্স, এবং এটা অনেকটা হাতে ধরে, মানে এরকম গলায় ঝোলানো থাকতো এবং হাতে ধরে সেটা দেখতে হতো স্পেসিফিকলি, এবং হাতে ধরে চোখের সামনে ধরে সেটা দূরের জিনিস দেখতে হতো। এবং আধুনিক যে চশমাটা সেটা প্রথম কান, মানে কান, চশমার কান এবং হুক সহ এই প্রথম আধুনিক বা মডার্ন যে চশমাটা, এটা আবিষ্কার করে এডওয়ার্ড স্কারলেট সতেরোশো সাতাশ সালে। এই চশমা আমরা রোদ থেকে বাঁচার জন্য ইউজ করি সানগ্লাস। আবার অনেকে চোখে প্রবলেম থাকে, অনেকে ফ্যাশন হিসাবে আমরা এই চশমাটা পরে থাকি। চশমা অনেকের নিত্যদিনের সঙ্গী। আপনি চশমা পরতে কি পছন্দ করেন, বা আপনি কি আদৌ জানতেন যে ইতালিতে এই চশমাটা প্রথমবারের মতো আবিষ্কৃত হয়? যদি জেনে থাকতেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।